India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা কিন্তু ফাটাফাটি নিউজ সেই সেক্টরের জন্য। চলুন দেখে নিই কোন সেক্টর এবং ব্রেকিং নিউজটা কী এবং কোন কোন কোম্পানিগুলো আপনি রাডারে রাখবেন। প্রথমত দেখে নিই এই নিউজটা, গতকালকের নিউজ, পনেরোই নভেম্বর। নিউজটা কি, যেখানে সেন্ট্রাল লঞ্চ করতে চলেছে PLI SCHEME. অর্থাৎ কোনো সেক্টরকে যদি বুস্ট করতে হয় সেই সেক্টরকে কিন্তু এই PLI স্কিমের মাধ্যমে কি করে বুস্ট করা করে সেন্ট্রাল গভর্নমেন্ট। যেখানে এই PLI SCHEME আনা হচ্ছে কোন সেক্টরের জন্যে? পাওয়ার ট্রান্সমিশন সেক্টরের জন্যে, by end of F Y twenty five. তো আমরা এফ ওয়াই টোয়েন্টি ফাইভের এন্ডের দিকেই প্রায় চলে এসেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এরই মধ্যে কিন্তু এই ভালো সংবাদটা আসতে চলেছে। যদিও এটা এখনও ফাইনাল নিউজ নয়, এটা রিপোর্টের মাধ্যমে নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে যেখানে এক্সপেক্ট করা হচ্ছে যে কি এন্ড অফ এফওয়াই টোয়েন্টি ফাইভের মধ্যে পাওয়ার ট্রান্সমিশন সেক্টরের অর্থাৎ পাওয়ার সেক্টরে কিন্তু একটা ব্যাপক বড় PLI SCHEME আসতে চলেছে। স্যার এই আর্টিকেল দেখলেও ঠিক একই জিনিস বোঝা যাবে যে সেন্ট্রাল কী করতে চলেছে, তুই launch production link incentive incentive মাথায় রাখবেন, scheme by the end of current financial year to promote the manufacturing of transmission equipment, যেখানে বলছে two power ministry officials told Moneycontrol. তো মানি কন্ট্রোলকে কিন্তু দুটো পাওয়ার মিনিস্ট্রি থেকে অফিসিয়ালস তারা বলেছে। তো সাধারণত এরকমভাবেই কোনো খবর কিন্তু লিক আউট হয় যে অফিসিয়ালসদের মাধ্যমে, তো তারপরে কিন্তু সেটা ফাইনাল পাওয়া যায়, আবার সেটা মিথ্যাও হয়। তো আপাতত যা জানা যাচ্ছে যে এফওয়াই টোয়েন্টি ফাইভের মধ্যে কিন্তু একটা ব্যাপক বড় স্কিম PLI SCHEME launch করতে চলেছে গভর্নমেন্ট। স্যার এখানে মাথায় রাখতে হবে কিন্তু পাওয়ার সেক্টরের যে manufacturing of transmission equipment equipment সেক্টরে কিন্তু এই PLI স্কিমের কথা বলা হচ্ছে, যেখানে যেখানে আমাদের কিন্তু দেশে ইম্পোর্ট করা হয় এই ইকুইপমেন্টগুলোকে পাওয়ার সেক্টরে ব্যবহার করার জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ডিমান্ডের কথা মাথায় রেখে কিন্তু গভর্নমেন্ট এই ডিসিশন নিয়েছে, যেখানে যেখানে এই ডিসিশন নিতে চলেছে, যেখানে কিন্তু দেখলে দেখা যাবে, দেখুন, India import most of its power transmission equipment including transformer. তো ট্রান্সফরমার সহ এইসব কিন্তু ইকুইপমেন্টগুলো কি সার্কিট বোর্ড বলুন, সুইচ বলুন, এসবগুলো কিন্তু ইকুইপমেন্ট ইম্পোর্ট করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই ইকুইপ মানে ইম্পোর্টটাকে কমানোর জন্য এবং আমাদের দেশে সেটাকে তৈরি করার জন্য কিন্তু গভর্নমেন্ট ডিসিশন নিচ্ছে। যেখানে দু হাজার তেইশের ডেটা অনুযায়ী কিন্তু ইন্ডিয়া টোটাল কত তিনশো আটত্রিশ মিলিয়ন ডলারের ইকুইপমেন্ট ইম্পোর্ট করেছে, যার মধ্যে একশো চব্বিশ মিলিয়ন ডলারের ইকুইপমেন্ট কোথা থেকে আনা হয়েছে? আনা হয়েছে চায়না থেকে।
তার জন্যে কিন্তু আমাদের prime minister mister Narendra Modi direction দিয়েছে টুকুই মিনিস্ট্রি অফ পাওয়ারকে on first November introduce P L I scheme localise manufacturing of transmission equipment. তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা কোন কোন কোম্পানিগুলো রাডারে রাখবো, চলুন সেটা একটু দেখে নিই। তো অ্যাট ফার্স্ট আমরা C G power and industrial solution limited এই কোম্পানিটাকে রাডারে রাখবো, যেই কোম্পানিটা আমি আগেও অনেকবার আপনাদের সাথে আলোচনা করেছিলাম। এই কোম্পানিটা সেমিকন্ডাক্টর সেগমেন্টে কাজ করছে, যেখানে এগ্রেসিভলি কাজ করছে এবং দু হাজার পঁচিশের প্রথম দিকে কিন্তু ফার্স্ট সেমিকন্ডাক্টর আমাদের ভারতের মার্কেটে আসতে চলেছে। সেটাও ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, এটাকেও ইম্পোর্ট করা হতো। এখন গভর্নমেন্ট চাইছে ভারত ম্যানুফ্যাকচারিং হাব হতে সেমিকন্ডাক্টরের সেগমেন্টে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা কাজ করছে। এই কোম্পানিটা শুধু না, তার সাথে টাটা বলুন, তার পাশাপাশি আদানিও শুরু করেছে, এলএনটিও শুরু করেছে, তো এই কোম্পানিটাও শুরু করেছে, যার জন্য কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম এবং বলেছিলাম যে এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। তো তার পাশাপাশি এই সেগমেন্টের জন্যও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে ট্রান্সমিশন ইকুইপমেন্টের জন্য। চলুন আমরা একটু দেখে নিই এই কোম্পানিটা কাজ কী করে। দেখুন, সিজি পাওয়ার এই কোম্পানিটা বলছে মাল্টি ন্যাশনাল কোম্পানি, এঙ্গেজ কিসে in design, manufacturing and marketing on production related to power generation, transmission and distribution. তো স্যার পাওয়ার জেনারেশন, ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশনের কী করছে? ডিজাইন, ম্যানুফ্যাকচারিং করছে বিভিন্ন প্রোডাক্টস। তার পাশাপাশি তার পাশাপাশি কোম্পানিটার কিন্তু রেলের ট্রান্সপোর্টেশনেও কিন্তু এক্সপোজার রয়েছে এবং এবং সেমিকন্ডাক্টর সেগমেন্টেও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তো অ্যাট ফার্স্ট এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে আমরা কোম্পানিটার যদি পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে চার হাজার তিনশো ছিয়ানব্বই পার্সেন্ট রিটার্ন দিয়েছে। অরিজিনালি দু হাজার কুড়ি থেকে যদি দেখি, যখন থেকে এই কোম্পানিটার বিজনেসের পরিবর্তন হয়েছে সেই সময় থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা দশ হাজার ছয়শো সত্তর পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। কেন? কারণ দু হাজার কুড়ির পর থেকে কিন্তু এই কোম্পানিটা মুরাগাপ্পা গ্রুপের আন্ডারে এসছে। মুরাগাপ্পা গ্রুপ সাউথের একটা ব্যাপক বড় গ্রুপ, যার আন্ডারে কিন্তু এই কোম্পানিটা এসেছে এবং এই কোম্পানিটা তার আন্ডারে আসার পরে কিন্তু এই কোম্পানিটার বিজনেস মডেলই চেঞ্জ হয়ে গেছে। তার জন্যে কিন্তু কোম্পানিটা এতটা ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। কত? উনিশে জুন দু হাজার কুড়ি থেকে চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। তো এই কোম্পানিটা ভবিষ্যতে মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দিতে পারে। একটা হচ্ছে সেমিকন্ডাক্টর, দুই নম্বর হচ্ছে এই ট্রান্সমিশন ইকুইপমেন্ট তৈরি করার জন্য। স্যার Waaree energies এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটা জাস্ট কিছুদিন আগে লিস্টেড হয়েছিল। তো এই কোম্পানিটা কেন রাডারে রাখতে বলছি? কারণ গভর্নমেন্ট কিন্তু টোটাল পাওয়ার সেক্টরের যে ইকুইপমেন্টগুলো আছে সেগুলোকে ম্যানুফ্যাকচারিংয়ের কথা বলছে। তো এই কোম্পানিটা কিন্তু রিনিউয়েবল সেক্টরের যেসব ইকুইপমেন্টগুলো আছে সেগুলোকে ম্যানুফ্যাকচারিং করে। তো চলুন আমরা একটু দেখে নিই এই কোম্পানিটার কাজ কী করে। যেখানে এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে এই কোম্পানিটা কিন্তু প্যানেল ম্যানুফ্যাকচারিং করে, বিশেষ করে সোলার পিভি মডিউল। তো সোলার এনার্জি সেগমেন্টে কিন্তু কোম্পানিটা কাজ করে, যেখানে solar energy panel, solar panel manufacturing করে। ইন্ডিয়ার বলতে পারেন একটা লার্জেস্ট কোম্পানি এই সেগমেন্টে, যেখানে এই কোম্পানিটা কিন্তু সারা ওয়ার্ল্ডে বিজনেস করছে।
তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। এই কোম্পানিটাও ভবিষ্যতে মাল্টি ব্যাগার রিটার্ন এখান থেকে বানিয়ে দেওয়ার মতন ক্যাপাবিলিটি রাখে। যেখানে যেখানে কোম্পানিটা কিন্তু লিস্ট হচ্ছিল, লিস্ট হওয়ার পরে কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখেছে। দেখুন এক বছরে দেখলে দেখা যাবে চব্বিশ পার্সেন্ট, যদিও বা এক বছর হয়নি, সম্ভবত এক মাসও হয়নি কোম্পানিটার। আঠাশে অক্টোবর লিস্ট হয়েছে, এক মাস হয়েছে বলতে পারেন, সরি এক মাসও হয়নি, আঠাশে নভেম্বর আসলে এক মাস হবে। যেখানে কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট দেখেছিল, হাই মেরেছিল কত, সাঁইত্রিশশো তেতাল্লিশ। তো কোম্পানিটা নিচে আসার পিছনে কারণ কি? কারণ ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প ইউএসএর প্রেসিডেন্ট হয়েছে, তিনি সোলার এনার্জির বা রিনিউয়েবল এনার্জির বিরোধী। কেন? কারণ তার মতে যে সোলার যে প্যানেল বা সোলার যে সেট আপ, সেটা করতে গেলে প্রচুর পরিমাণে জায়গার দরকার হয়। তো এই জন্যে কিন্তু তিনি এই রিনিউয়েবল এনার্জির বিরোধী বা সোলার এনার্জির বিরোধী। তো যার জন্যে কিন্তু তিনি প্রেসিডেন্ট হিসেবে জয় করার পরে কিন্তু তার বিভিন্ন বক্তৃতায় সেই জিনিসগুলো উঠে এসছে এবং এই কোম্পানিটা ইউএসএও কিন্তু তার মানে সাপ্লাই চেন আছে, যার জন্যে এই কোম্পানিটা নিচে এসছে। দেখলে দেখাবে অনেকটাই নিচে এসছে। কখন? যখনই ট্রাম্প জিতে এসছেন। তো এটা টেম্পোরারি ব্যাপার। এই কোম্পানিটা শুধু ইউএসএ নয়, ইন্ডিয়া থেকে শুরু করে সারা ওয়ার্ল্ডে কিন্তু সাপ্লাই করে। তো ইউএস থেকে অর্ডার কমে গেলে এই কোম্পানিটা শেষ হয়ে যাবে না। তো নিচে আসলে বাই করার অপরচুনিটি খুঁজতে হবে এভারগ্রিন স্টক লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। তার পাশাপাশি কেইসি ইন্টারন্যাশনাল লিমিটেড, এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। লাস্ট ট্রেডিং সেশনে সাড়ে চার পার্সেন্টের ওপরে কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট এই কোম্পানিটা দেখিয়েছে। লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে বাহাত্তর পার্সেন্ট এবং পাঁচ বছরে যদি দেখি দেখলে দেখা যাবে কোম্পানিটা দুশো ষাট পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটাও কিন্তু লাভবান হতে পারে। কেন? চলুন আমরা কোম্পানিটা কাজ কী করে সেটা একটু দেখে নিই। কেইসি ইন্টারন্যাশনাল এই কোম্পানিটা ইন্ডিয়ার একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, যেই কোম্পানিটা বলছে যে second largest company manufacturing of electric power transmission tower and one of the largest power transmission engineering procurement and construction company in the world. যেখানে আমরা যদি আরও দেখি দেখলে দেখা যাবে যে engage in E P C work for power transmission, distribution, railway, cable, solar, civil and smart infrastructure. শুধু ইন্ডিয়ার মধ্যে নয় স্যার, ইন্ডিয়ার বাইরেও কিন্তু এই কোম্পানিটার এক্সপোজার রয়েছে। দেখলে দেখাবে কোথায়, আফ্রিকায়, মিডল ইস্ট এবং আমেরিকাতেও কিন্তু রয়েছে। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে এই কোম্পানি তো ভালো কাজ করছে, ভবিষ্যতে আরও কারো কাজ করবে, কারণ কারণ পাওয়ারের ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ডিমান্ড বাড়ার ফলে সেই চাহিদা পূরণ করতে হবে, পাওয়ার কোম্পানিগুলোকে কাজ করতে হবে, আর ইকুইপমেন্ট কার কাছ থেকে নেবে? অবভিয়াসলি এই কোম্পানির কাছ থেকে। তার পাশাপাশি গভর্নমেন্ট যে PLI SCHEME আনছে তাতেও কিন্তু এই কোম্পানিটা লাভবান হবে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। তার পাশাপাশি পলিক্যাব ইন্ডিয়া, এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটা পাওয়ার এবং কেবিল সেগমেন্টে কাজ করে। তো পাওয়ার এবং কেবিল সেগমেন্টও কিন্তু রিনিউয়েবল এনার্জি বলুন বা এনার্জি সেগমেন্টে বলুন একটা ইকুইপমেন্ট হিসেবে কাজে লাগে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন।
এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে দেখুন এক বছরে এক বছরে কোম্পানিটা অনলি ফর উনিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে আমরা যদি পাঁচ বছর দেখি দেখলে দেখাবে কোম্পানিটা ছশো দুই পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। একটা ভালো রিটার্ন তার শেয়ার হোল্ডারদের জেনারেট করে দিচ্ছে এই কোম্পানিটা। তার পাশাপাশি K E I international, Polycab number one company power এবং কেবিল সেগমেন্টে এই কোম্পানিটা সেকেন্ড নাম্বারে রয়েছে অ্যাজ পার মার্কেট ক্যাপিটালাইজেশন, যেখানে এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। এই কোম্পানিটা আন্ডার ভ্যালু চলছে, কিন্তু রিটার্ন দেখলে দেখাবে এক বছরে তেতাল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছর দেখি দেখলে দেখাবে ছশো আঠেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে এই কোম্পানিটাও। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে যত ডিমান্ড বাড়বে তত কাজ করতে হবে পাওয়ার সেক্টরের কোম্পানিগুলোকে, বিশেষ করে রিনিউয়েবল এনার্জি বলুন, সোলার এনার্জি বলুন, তো কেবিল ওয়্যার এবং কেবিল এই কোম্পানিগুলো কিন্তু প্রোভাইড করবে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়, ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেই বেসিস কোম্পানিগুলোকে নিয়ে আলোচনা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন তারপরে। Thank you, ভালো থাকবেন।